আমার পেজের একজন বিগ ফ্যান হইল গোমতীর সালেহউদ্দিন। সালেহউদ্দিনের বাড়ি হইল খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা থানার Gomti ইউনিয়নে। মাটিরাঙ্গা থেকে একটা মাহিন্দ্রত উইটা ঝপ্পর ঝপ্পর লপ্পর লপ্পর করতে করতে যাইয়া ফসলাম Gomti ইউনিয়নে বাজারে। বাজারে উঠতেই দেহি সালেহউদ্দিনে হুন্ডাটা লইয়া বাজারের দিকে যাইতেছে। ফিসে দিয়ে ডাক দিলাম, আমারে দেখা চিনছে, কারণ আগেই তো ফোন করছি। হুন্ডাটা ফাতাল্লা করে দিয়া খেরি রইছে, আমারে লইয়া বাজারের দিকে যাইব। সালেহউদ্দিন রে লগে লগে ফাইয়া তো আমি খুশিতে বাগবাকুম লাভ দিয়া যাইয়া উঠলাম তার হুন্ডাটা। হুন্ডাটা টান দিয়া গেলগা তার দোহানের সামনে। দোহানের শাটারটি খুলতেই দেখলাম বিশাল দোহান। আমি অবশ্য এরমটা চিন্তা করছিলাম না এত বড় দোহান তার আছে।
সালে কিতা, আমি তো তোমার মেহমান, কিতা কিতা খাওয়াইবা, কিতা খাওয়াইবা?
হুম। আসসালামু আলাইকুম। আরে আপনি কি খাইতেছেন এটা কোন না, Gomti বাজারে যা আছে তাই খাওয়াবো ইনশাল্লাহ।
তো যেটা খাইতাম সেইটা খাওয়াইবা।
ইনশাল্লাহ।
সানার মিষ্টি, সানার মিষ্টি হইব ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, সানার মিষ্টি খাওয়া। ওকে চলেন মোল্লা হোটেলে চলেন। মোল্লা হোটেলে আমাদের সানার মিষ্টি খুব ভালো হয়, ওইটাই খাওয়াবো আপনাদের।
আমি তো মনে করছি তোমার দোকান ছোটোখাটো, এখন তো আমি দেখি তুমি কোটিপতি।
আরে না ভাই, কোনো রকম লাইগা থাকা আর কি।
এই দেখেন কত বড় দোকান Gomti বাজারে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক দিছে আল্লাহ, অনেক মালামাল।
দোকান বড় কিন্তু মালামাল নাই তো।
ভাই ভাই আমার কোটিপতি, বাইর লেগে দোয়া করেন
না ভাই, এমন কোনো কিছু না, এমন কোনো কিছু না ভাই, জাস্ট লাইগা আছি, ব্যবসা দিয়ে লাইগা আছি।
যাতে বিলিয়নিয়ার হয়ে যায়।
দোয়া করেন। আমি তো মনে করেন যে এই ব্যবসা দিয়ে কোনো রকমে যদি কেউ না বলতে পারে যে ছেলেটা বেকার, এই কারণে ব্যবসা দিয়ে আসি আর কি, বুঝলেন না।
যাই হোক, দোহানো বইয়া তারে কইলাম, বায়না ধরলাম তার কাছে, আজকে আমারে ছানার মিষ্টি খাওয়াইতে হইব। কারণ আমি জানতাম আগে থেকে Gomti বাজারও অরিজিনাল গরুর দুধের ছানার মিষ্টি পাওয়া যায়, যা কুমিল্লার জলযুগের মিষ্টির মতন। কথাটা কইতে সালাউদ্দিনে রাজি হয়ে গেল গা। কইলাম যে আচ্ছা ঠিক আছে। এবার কয় যে চলেন ভাই। আমি কই কোন? কয় যে রেস্টুরেন্টে, যেই দোকানটা ছানার মিষ্টি বানায় হেন আপনারা লইয়া যাবো। আমিও খুশিতে ধীরে ধীরে পা বাড়াইয়া কোনো কথা না বাড়াইয়া আস্তে করে আড়া ধরলাম তার লগে লগে রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টে যাইয়া দেখি বিরাট এক বলের ভিতরে মিষ্টি সাজাই রাখছে, উপর দিয়া গ্লাস দিয়ে রাখছে। গ্রামের দোকান যেহেতু এত হাইফাই কোনো পাত্র নাই, কোন রকমে একটা বলের ভিতরে মিষ্টিটি সাজাই রাখছে। তবে মিষ্টি কিন্তু কম না, অনেক মিষ্টি। আমরা যখন মিষ্টি দোকানে গেছি তখন মিষ্টি দোকানদার 4:30 বাজে। মিষ্টি দোকানের দোকানদার বাসাত গেছে, এবারে যাইয়া রেস্ট লইতে আছে। দোকানের কর্মচারীটি আছে, তারারে কইলাম, ও এডি বলে অরিজিনাল ছানার মিষ্টি ঠিক নেই? কয় যে হ। কোনো বেজাল নাই তো? কয় যে না। যদি বেজাল ফাউন যায়? কয় যে ডবল জরিমানা দেন। কইলাম যে ঠিক আছে, আমরারে মিষ্টি দেন। সালাউদ্দিনে আর আমি দুজনে যাইয়া একটা টেবিলে বইলাম। সালাউদ্দিন রে কইলাম, সালাউদ্দিন মিষ্টি কিন্তু ফ্যাট চুক্তি, সংখ্যা গণলে হইতো না, যতক্ষণ ফ্যাটও জায়গা হয় এতক্ষণ খায়াম। কয় যে কোনো সমস্যা নাই। ঘটনা কি, আপনার ফ্যাটও কি কুমির হান্দাইছে নি? কইলাম যে না, খিদাও লাগছে, আর হইলো এই মিষ্টিটা আমার খুব পছন্দের মিষ্টি, আমি এটা খায়াম বেশি করে, তুমি কোনো কথা কইতে পারতে না। কয় যে কোনো কথা নাই, শুধু খানা হইব। কতক্ষণ পরে ওই দোকানের ফলাটা দুইটা দুইটা চারটা মিষ্টি লইয়া আমরা দিকে আগে এলো, মিষ্টি চারটা দিল দুইজনের দুইটা করে। সালাউদ্দিনে খাইতে একটু সময় লাগছে, আমি টপ টপ কপা কপ করে মিষ্টিটি খাই নিলাম। সালাউদ্দিনে কয় কি ও ভাই আর খাইবেন নি? আমি কইলাম যে হ।
দোকানের ফলাটা আরো দুইটা মিষ্টি এনে দিছে, এই দুটোটাও খাইলাম। এবার কয় যে সালাউদ্দিনে ভাই আর খাইবেন নি? আমি কই না। কয় যে এত তাড়াতাড়ি আপনার ফ্যাট বেড়ে গেল গা। আমি কইলাম যে মিষ্টি জিনিস আসলে বেশি খাওয়ান ঠিক হইতো না, অন্ধ বয়স 40 পার হয়ে গেছে, মিষ্টি বেশি খাইলে ডায়াবেটিসের সমস্যা হইতে পারে, এমনি আমার ট্রাইগ্লিসারাইড অনেক বেশি, চলো আমরা যাইগা। দুজনে উঠটা দোকানদারের ক্যাশের ভিতরে গেলাম, বিল দিতাম চাইলাম, বহুত চেষ্টা করলাম, কিন্তু আমার বিল দিতে দিল না। সালাউদ্দিনে পুরা বিলটা দিয়ে দিল, একটা মিষ্টি 20 টাকা করে। তবে যাই হোক, এই মিষ্টিটি খাইয়া দেখলাম আমরা কুমিল্লার জলযোগের মিষ্টি চাইতেও অনেক সফট এবং অনেক মজা। আপনারা যদি কেউ খাগড়াছড়ি বেড়াইতেন যান তাইলে গোমতী বাজার গেলে যাইয়া এই দোকানটার ভিতরে মিষ্টি খাইতেন পারেন, আমার কথাটা ফরক করে দেখতেন পারেন। এরপরে আমি সালাউদ্দিনের কাছে বিদায় লইয়া চলে আইলাম।
সালাউদ্দিন আল্লাহ হাফেজ, কুমিল্লা আসার দাওয়াত রইল,
ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনিও কুমিল্লা আসেন, আরে সরি, আপনিও খাগড়াছড়ি আসেন, খাগড়াছড়ি আসলে অবশ্যই Gomti চলে আসবেন যে কোনো সময়, আমি তো আসি ভাই। ভাই আপনি আসলে মনে করেন যে ভালো লাগে, আপনাদের সান্নিধ্য থাকলে অনুপ্রেরণা পাই, কন্টেন্ট তৈরি করার জন্য আরো ধরনের মনে করেন যে মন থেকে সাহস পাই আর কি।
দোয়া করে। হ্যাঁ।
অবশ্যই অবশ্যই দোয়া করবেন ভাই।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।